দুজন দুজনের চেহারা দেখতে যাবে না।
আস্তে আস্তে আগাও।
হ্যাঁ, নামবে নামবে। তোমাদের বলছিলাম না ভিডিও করতে।
আমি তো ভিডিও।
তাড়াতাড়ি আসো তোমরা।
বলো, কোথায় নিয়ে রাখছিল?
হুম।
এই জায়গায়, এখানে, এই জায়গায় কি করছিলাম?
এই জায়গায় স্যার হাত পা বান্ধা দেওয়া হয়েছিল, বান্ধা দেওয়া আপনার বসা রাখা হয়েছিল গাড়িতে।
কোন গাড়িতে?
একটা গাড়িতে স্যার বসানো ছিল, গাড়িতে বসানো ছিল
আচ্ছা, হ্যাঁ, তারপর?
কি গাড়ি ওটা?
এই মিশো গাড়ি স্যার, এরকম মিশো গাড়িতে বসানো ছিল।
অটো বেশি। হ্যাঁ, তারপর?
তারপরে চারদিক দিয়ে আপনার আরো কয়েকটা গাড়ি দেওয়া ছিল, মাঝখানে গাড়িতে বসা ছিল।
হ্যাঁ, আচ্ছা
তারপর হাত পা বাইন্ধে আমরা বসা রাখছি। বসা রাখার পরে আপনার অনেকক্ষণ হয়েছে, ও বসে রয়েছে, পরে ওয়াসিম ভাই চলে গেল। চলে যাওয়ার পরে
আচ্ছা, এখানে যে বসায় রাখছো, হ্যাঁ, মানুষ এই অটো গ্যারেজে যারা গ্যারেজে গাড়ি রাখে তারা আসে নাই? তারা দেখে নাই?
আসছে স্যার, আসছে না স্যার, আমরা আমরা বাইরে ছিলাম, মানে গাড়ি নিয়ে আসছে।
দেখে নাই? হ্যাঁ
আমরা বলছি যে গাড়ি চার্জে দিয়ে, মানে এখানে তো আপনার অনেকগুলো গাড়ি দিয়ে এই পর্যন্ত আর কি রাউন্ড ছিল, এইখানে কেউ আসতে পারে নাই।
হ্যাঁ
বলছি যে ওইখান থেকে গাড়ি রাখো,
হুম, আচ্ছা
ওই দিক থেকে গাড়ি রাখো। আমরা সবাই আর কি দুইজনে বৈশা বৈশা ওই দিক থেকে গাড়ি করতেছি
আচ্ছা, ওরা বাঁধার যে রশিগুলা সেগুলো কোত্থেকে নিছো?
স্যার। এগুলো গাড়ি থেকে কালেকশন করা
কোত্থেকে নিছো?
সেগুলো স্যার গাড়ি থেকে নিয়েছি,
হয়েছে।
কার গাড়ি থেকে?
ওয়াসিম ভাইয়ের গাড়ি থেকে, মিশু গাড়ি ছয় নম্বর গাড়ি থেকে।
ওয়াসিমের তো সবগুলাই গাড়ি, ছয় নম্বর গাড়ি থেকে। আচ্ছা, ছয় নম্বর গাড়ি কোনটা আছে এখানে দেখাও।
এখানে
তো ছয় নম্বর গাড়ি কে নিয়ে গেছে?
গাড়িটা সব এখানে।
ম্যানেজার তুমি, তুমি ছাড়া তো গাড়ি চালানো দেওয়ার কথা না। এখানে কতক্ষণ রাখছো?
এখানে স্যার এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত স্যার।
আচ্ছা, এরপরে কি করছো?
এরপর স্যার মারা গেছে স্যার তিনটা চারটার দিকে।
মারা গেছে কয়টায়? তারপরে
তারপরে ওয়াসিম ভাই এখান থেকে ওই এসআর নামার আগে বস্তা স্যার যে ভাই যে এখানে নিতে বলছে যে এটাকে ওখান থেকে
বস্তা করে আনলা? এখানে বস্তা ছিল?
ভাই যে এখান থেকে, হ্যাঁ ভাই
এই বস্তা এখান থেকে বস্তা নিতে বলছে। আচ্ছা, তাহলে তোমরা পরে এই বস্তা ভরে নিয়ে নিয়ে গেলা কোথায়?
এই বস্তার ভিতরে ইয়ে শনিবার ইয়ে বসতে, ঠিক আছে, বুঝলে? তারপরে
কই ওটা কই? কে বস্তা কে পড়ছে?
আমি আর ওই যে রিয়াদ ছিল, পায়া মানে পায়া ওয়াসিম ভাই আইসা বলছে যে বস্তা ঘুরে হলো বানছে ওয়াসিম ভাই।
তুমি আর রিয়াজ বুঝতে পারছ। বানছে বানছে কে? বানছে কে কে? আচ্ছা, একা বানতে পারছে বেটা?
ওয়াসিম ভাই আর লাগে রিয়াদে বাইন্দা দিছে স্যার।
তোমরা কি করছো?
আমরা বসে আসলাম, বাইরে করছিলাম প্রথমে।
আচ্ছা, এরপরে নিয়ে গেছো কোথায়? নিছো কিভাবে? কিডন্যাপ করছো সেদিনই মারছো? দুই একদিন পরেও না, সেদিনই মারছো? ঠিক আছে, চলো।
আসো তাড়াতাড়ি।
হয়েছে, সুন্দর হতে।
আচ্ছা, তারপর
তারপরে ওই উঠা গেছে গা, কয় কি ইয়ে যাই, আমি গ্যারেজ যাই গা, তোরা দুজন ই করে আয়, আমি তো সাথে যাই, তোরা ই করে আয়।
হুম হুম হুম
তারপরে আবার ই ই করার পরে।
এদের নামাই দিয়ে গাড়ি নিয়ে আবার যায়। হ্যাঁ, ফোর্স সব নিয়ে যাবো, ফোর্স সব নিয়ে যাবো।
সাবধানে ইয়েতে ঢুকাও, যেখানে ছিল যে হাজত ওখানে ঢুকে দাও। কেউ তার সাথে যাতে একটা লোক কথা বলবে না, একটা লোক যাবে না।